এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশের কাছে এক শূন্য গোলে হেরেছে ভারত। বাইশ বছর পর আবারও হেরে হতাশ দক্ষিণ এশিয়ার জায়ান্টরা। দলের কোচ খালিদ জামিল জাতীয় স্টেডিয়ামের ম্যাচে শেষে সংবাদ সম্মেলনে অল্প কথায় বলেছেন, আমরা হেরেছি, এটা খুবই খারাপ, খুবই খারাপ। না না, দুর্ভাগ্য বলে কিছু নাই, এটাই ফুটবল। আপনি কঠোর পরিশ্রম করলে তিন পয়েন্ট পাবেন। আমাদেরও খুব কঠোর পরিশ্রম করতে হতো তিন পয়েন্ট পাওয়ার জন্য। ম্যাচ জুড়ে দারুণ ছিলেন হামজা চৌধুরী। প্রথমার্ধেই লালিয়ানজুয়ালা চান্তের শট দারুণভাবে হেডে ক্লিয়ার করে ভারতকে সমতায় ফিরতে দেননি লেস্টার সিটি ডিফেন্সিভ মিডফিল্ডার। তবে ভারতের কোচ সবার খেলারই প্রশংসা করে বলেন, আপনারা দেখেছেন আমরা যে গোলগুলো খেয়েছি সেগুলো কাউন্টার অ্যাটাক থেকে এসেছে। আমি গতকালই বলেছি সব খেলোয়াড়রাই ভালো, শুধু হামজা একা নয়। দক্ষিণ এশিয়ার ডার্বিতে মেজাজ হারানোর ঘটনাও দেখা গেছে। প্রথমার্ধের শেষ দিকে তপু বর্মনের করা একটি ফাউলকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় দুই দলের মধ্যে, ধাক্কাধাক্কিও হয় কিছুটা। তপু ও নারাভি নিখিলের হলুদ কার্ড দেখান ফিলিপাইন রেফারি। ভারত কোচ অবশ্য স্বাভাবিকভাবেই নিয়েছেন এসব ঘটনা। তার ভাষ্য, ফুটবলে এমনটা হয়, কখনো শারীরিক কখনো অন্যরকম। ফুটবল এমনই একটি খেলা।